আমাদের প্রতিমা আজ প্রতিমা নিরঞ্জন হবে, তাই আমাদের সব বরণ পর্ব চলছে। যে প্রতিমা নিরঞ্জনের পূর্বে বা ঠাকুর স্থান থেকে বেরিয়ে আসার আগে যে ক্রিয়াকলাপ সেগুলো পুরোহিতের মাধ্যমে আমাদের সেটা চলছে। এটা আমাদের কাছে খুবই দুঃখজনক যে আজকে মা তার স্বামীর ঘরে মানে শ্বশুরবাড়ি কৈলাসে ফিরবেন। অলরেডি আমাদের ভোলে বাবা এই মর্তলোকে চলে এসেছে ভূত প্রেত পিশাচ নিয়ে, যেটা শিবের গাজন আমরা বলি। আজ মা বাসন্তী দেবী তার শ্বশুর বাড়ি ফিরবেন কৈলাসপতি কৈলাসের কাছে। আসছে বছর আবার হবে এই কামনায়। জয় মা সব মা বাসন্তী দেবীর জয়।
আরে ঠাকুরের ফটো আগে তুলবো তো, তারপরে যাই। হ্যাঁ, এবার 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 এই।
সবাই সবাই বাহ।
কত লোকে লোকারণ্য, আরে সর্বনাশ।
এদিকে তোলো, এদিকে তোলো, এদিকে তোলো।
ওরক কয়?
কি আছে? জয় মা বাসন্তী দেবী।
জয় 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 জয়।
চোখ মুখ সব কিছু।
এই পুকুরে বিসর্জন হবে মা বাসন্তী। এই কদিন পুজো উপলক্ষে কিভাবে যে কাটলো আমরা বুঝতে পারলাম না। যাই হোক, এবার মোটামুটি ভালোই হয়েছে, কোনো বিশৃঙ্খলা বা কোনো রকম ঝামেলা হয়নি পুজোতে। খুব এবার আমরা সুন্দরভাবে পুজো কাটালাম, কিন্তু একটা ঘাটতি থেকেই যাচ্ছে, সক্রিয় সদস্য এবং পরিকল্পনার অভাব, যেটা পুজোটাকে ক্রমশ স্তিমিত করে দিচ্ছে। সেই দিকে আমাদের ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। এই পুজোকে আবার ভালো করে তোলা সম্ভব, কিন্তু সবার উদ্যোগ এবং পরিকল্পনা যথার্থ ব্যক্তির হাতে থাকা উচিত।